তার অনুভব ব্যক্ত করবার জন্য।
উপস্থিত গুণীজন সকলকেই আমার প্রণাম জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, উপস্থিত সকলকেই জানাই। এখানে যারা বলছেন এবং বলবেন তাদের কথা শুনছি। আমি খুব সংক্ষেপে শুধু একটাই কথা বলবো, যেটা স্নেহাশিসও বলেছে, সেটা হচ্ছে যে ছাত্র আন্দোলন যে কোনো আন্দোলনের জননী। কারণ ছাত্র জীবনের যে সততা, আন্তরিকতা, নিষ্ঠা, একটা সিঙ্গলনেস অফ পারপাস, একটা অদ্ভুত ত্যাগ ও তিতিক্ষা, সেটা বোধ হয় অন্য সময় ওই রকমভাবে অতটা আবেগ তাড়িত হয়ে, কেননা তারপর আসে অনেক হিসেব নিকেশ, উচিত অনুচিত। এই যে ছাত্র আন্দোলনটা ইরেসপেক্টিভ অফ পার্টি লাইন, অর্থাৎ আমরা আমাদের স্বাধীনতা উত্তর যে ছাত্র আন্দোলন দেখেছি সেগুলো দলীয় রাজনীতির প্রেক্ষিতে দেখেছি, আমরা বামপন্থী ছাত্র আন্দোলন দেখেছি, প্রিয় সুব্রতর ছাত্র আন্দোলন দেখেছি, কিন্তু এগুলো সবগুলোই কিন্তু একটা দলীয়
ভেতরে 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 চলে এসো।
তাঁবুর তলায় লালিত পালিত। যখন স্বাধীনতা আন্দোলনের সময়, তখন সেটা যখন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, তখন কিন্তু সেটা কোনো দলীয় প্ল্যাটফর্ম ছিল না। এখন তার ফলে এই মুহূর্তে এই বইটার প্রাসঙ্গিকতা এবং জজ সাহেব যেটা করেছেন সেটা আমি বলবো যে এটা তো একটা শুরু, এটা হয়তো উনি আরও এগিয়েও নিয়ে যেতে পারেন, আরও আয়তনে, আরও মানে এক একটা ঘটনা আমি জাস্ট দেখছিলাম যে এক একটা ঘটনা হয়তো আরও সেগুলোকে নিয়ে পরিবর্ধিত এবং আরও নতুনভাবে এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। তার কারণটা হচ্ছে যে এই প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা বিষয়, এগুলো আজকের দিনে কিন্তু খুব প্রাসঙ্গিক। অর্থাৎ আজ যদি এই প্রাসঙ্গিকতাটা না থাকতো, এটা যদি শুধু একটা নিছক মানে ইতিহাসের মানে ইটকাঠ পাথর হতো, তাহলে আমরা এতটা ভিড় করতাম না, এতটা আলোচনা করতাম না। এবং এমন একজন মানুষের কাছ থেকে এটা আসছে যিনি বিচার ব্যবস্থার মধ্যে ছিলেন এবং তিনি ভেতর এবং বাহির যেটা বিচার ব্যবস্থা সেটা দেখেছেন এবং সমাজে সমাদৃত, বিশেষভাবে পরিচিত। আমি অনেক দিন থেকে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় হয়নি, কিন্তু আমি ওনাকে জানি এবং উনি মানে বিপ্লব রায়, এবং বিপ্লব তো সবসময় একটা নতুন কিছুকে নিয়ে আসে, এই বইটিও একটা বিপ্লব সেদিক থেকে। তার কারণ ওই আমি বার্ট্রান্ড রাসেলের খুব ভক্ত, বারবার বলে ফেলি, বার্ট্রান্ড রাসেল খুব সহজ করে বলেছিলেন যে কি বিপ্লব কাকে বলে, বলে বিপ্লব আর পরিবর্তন এক নয়, পরিবর্তন জিনিসটা নিউট্রাল, একটা রিগ্রেসিভ ফোর্সও পরিবর্তন হতে পারে, পিছিয়ে যাওয়াটাও তো পরিবর্তন, কিন্তু বিপ্লব মানে কিন্তু সবসময় প্রোগ্রেস, মানে সেটা কিন্তু এগিয়ে যাওয়া। আমি মনে করি বিপ্লব রায়ের এই বই সেই ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে আমাদের নতুন প্রজন্মের কাছে। ইতিহাসের পটে এই সাম্প্রতিককে আমরা দেখার একটা মানে আতস কাঁচ হয়ে উঠতে পারে এই বইটা। এইটুকুই আমি বললাম, আর শুনতে চাই আপনার কাছ থেকে।
দেবাশিস দত্ত মহাশয়কে কয়েকটি কথায় তার অনুভব বলবার জন্য।
শুভ সন্ধ্যা। একদম সঠিকভাবেই আমাকে শেষ বক্তব্য রাখতে দিয়েছে, কারণ যারা যারা এখানে বসে আছেন, মঞ্চে উপস্থিত আছেন, তাদের কথা শোনার জন্য আমরা মাইলের পর মাইল হাঁটতে পারি। স্নেহাশিস দা আছে, ঋতব্রত আছে, জয়ন্তদার মতো মানুষ আছেন, ফাদার আছেন। এই বিপ্লববাবু লেখার সঙ্গে আমার কোনো পরিচিতি নেই। আমি কোনোদিন ওনার কোনো বই পড়িনি, উনি যে বই লেখেন সেটাও আমি জানতাম না। ওনার সঙ্গে আমার আলাপ, উনি যখন অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল ছিলেন, একটি ফোনে আমার আলাপ হয়। তারপর উনি আমাকে আমন্ত্রণ জানান ওনার অফিসে। তো আমি ওনার অফিসে যাই, আমি ওনার ঘরটি খুঁজে পাচ্ছিলাম না। তো একটি ঘরে আমি দেখলাম অনেক বই ফইয়ের মধ্যে একজন মানুষ তলায় বসে ধুলো ঝাড়ছে। তাই বললাম মনে হয় এমনি লোক ধুলো ঝাড়ছে। আমি বললাম, ভাই অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল ঘরটা কোন দিকে? তো সেই ভদ্রলোক একটি লোককে দেখিয়ে বললো ওনাকে ঘরে বসাও। আমি গিয়ে দেখলাম একটা প্রকাণ্ড ঘর, প্রকাণ্ড টেবিল, চেয়ার, সেখানে গিয়ে বসলাম। অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল আসবেন, উনি লম্বা চওড়া একদম অ্যাডমিনিস্ট্রেটর পশ্চিমবঙ্গ সরকারের। তো দেখলাম ওই যে ভদ্রলোক ধুলো ঝাড়ছিল, তিনি দেখলাম একটু নিজে ধুলো টুলো ঝেড়ে এসে ওই চেয়ারটায় বসলেন। তো আমি বললাম আপনার, ওনার সঙ্গে আমার সত্যি কথা ফোনে আলাপ। তো আমি বললাম যে নমস্কার, বললো আপনাকে, যাই হোক আলাপ হলো। কিন্তু দেখুন ওনার আমার একদম সম্পূর্ণ আলাদা জগৎ, কিন্তু কি কারণে কিভাবে হয়েছে আমি জানি না, আমরা অত্যন্ত ব্যক্তিগতভাবে কাছাকাছি স্তরে চলে এসেছিলাম। উনি যখন কলকাতায় থাকতেন রেগুলার বেসিসে কথা হতো, ওনার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আমার অত্যন্ত ভালো হয়েছিল। ভালো হয়েছিল বলবো না, কারণ উনি এখন চলে গেছেন বলে যোগাযোগটা কম, কিন্তু খুবই ভালো। এবং আমি মনে করি, আমার কথাবার্তা একটু বিতর্ক সৃষ্টি করে, আমি মনে করি উনি জজ না হলে ভালো হতো। উনি যদি ইতিহাসবিদ হতেন, উনি ইতিহাসকে যেভাবে খুঁজে বার করছিলেন যখন উনি অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল হচ্ছিলেন, ওটা একটা ভারতবর্ষের ইতিহাস তৈরি হচ্ছিল। ওটা থেমে যাওয়াটা আমার মনে হয়েছে কোথাও একটু ভুল হয়েছে। আমার মনে হয় ওনাকে আবার, কেন উনি একটা নতুন যুগান্তকারী ব্যাপার করছিলেন যখন উনি এটা খুঁজে বার করছিলেন। যারা অনেকে জানেন তারা নিশ্চয়ই জানেন, যারা জানেন না তারা জানতে পারেন, মানে কি কি মূল্যবান জিনিস উনি উদ্ধার করেছেন এবং কিভাবে উদ্ধার করেছেন। আমার মনে হয় আমি বিপ্লববাবু আপনাকে অনুরোধ করব, এইটা নিয়ে আপনি একটা বই লিখুন।